এইরকমই বেদাতি আকিদা হচ্ছে বিশ্বাস হচ্ছে যে দোয়া করলে সরাসরি আল্লাহর কাছে দোয়া করলে পাওয়া যাবে না কিছু কি করতে হবে নবী ওলিদের ওসিলাই দোয়া করতে হবে এই জন্য অধিকাংশ লোকেরা দোয়া করে এক তো এক শ্রেণীর লোকেরা চরম একবারে শিরিককারী তারা সরাসরি আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া করে বাবা গো আমার রুজিতে বরকত দাও নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ আলহামদুলিল্লাহ জিনারা আমার এই চ্যানেলের মধ্যে আছেন প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা আমি মনে করি যে প্রত্যেকে এই জিনারা আছেন আহলে এস্নাতুল জামাতের ভাই আছেন বা বাবার জীবনরা আছেন প্রত্যেকেই ফুরফুরার শরীফের মানে কি মতদর্শের মানুষ আছেন আমি জানি কিন্তু আমি প্রত্যেককে বলবো যে আমার এই চ্যানেলটাকে প্রত্যেকজনে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন আহলে সন্ন্যতল জামাতে ভাইদের কাছে পৌঁছে দেবেন আমাদের প্রত্যেককে মানে কি জানা দরকার এখন বর্তমান সময়ে যে ফেতনার মানে কি মুখ দেখা দিয়েছে সেই ফেতনা থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকের ভিডিওগুলো দেখা দরকার তা আজকে আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্ন মানে নিয়ে এসেছি এবং তার উত্তর মানে আপনাদের সম্মুখে পেশ করব তো প্রশ্নটা হলো যে আল্লাহ ব্যতীত অন্যের নিকটে সাহায্য চাওয়া যাবে কি না আল্লাহ ব্যতীত অন্যের কাছে মানে কি সাহায্য চাওয়া যাবে কি না আল হাদিস মানে কি যে সমস্ত লামাঝাবি বাহাত্তর মানে কি দলের মানুষ এরা বলছে আল্লাহ ব্যতীত অন্যের কাছে সাহায্য চাওয়া যাবে না তো আমি আপনাদের সম্মুখে একটা মানে কি কিতাব আপনাদের সম্মুখে তুলে ধরবো যে কিতাবটার নাম হলো তাহাকিকুল মাসাইল মেজলা হুজুর পিরকেউল রহমাতুল্লা আলায় তিনি এই কিতাবটা লিখেছেন যারা দেওবন্দ যারা দেওবন্দিরা অনেকেই মানে কি এটা বিশ্বাস করে না তাই মেজলা হুজুর পিরকেলর রহমাতুল্লা আলাই তিনি দেওবন্দীদের কিতাব থেকেই তিনি উত্তর দিয়েছেন খুবই সুন্দর করে তো অনেকে বলে যে ফুরফুরা শরীফের হুজুরদের কিতাব অনেকটা মানে দেওবন্দী আলেমদের মানে কিতাব অনুযায়ী লিখেছে কিন্তু কেন যে লিখেছে তার কারণ এখন বর্তমান সময়ে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে কেন যে যে সমস্ত দেওবন্দী বা হাদিসরা এরা মানে কি যে কোনো জিনিস মানতে চাই না কিন্তু দেখা যায় তাদের আঁকাবিদের কিতাবে কিন্তু লেখা আছে কিন্তু এখন তারা তাদের আঁকাবিকে মানে না তাহলে আমাদের খুবই ভালো হলো যে মজলাহ ফিরকে রমাতুলারে তিনি মানে কি দেওবন্দিদের যে সমস্ত আঁকাবিদ্দের কিতাব থেকে লিখেছে তাহলে সেগুলো আমরা শর্টকাটে পেয়ে যাচ্ছি কি তাদের কিতাবে আছে তারা মানে না তো এবার যারা মানে কি তাদের অনুসারী যারা সাধারণ মানুষ তারা দেখুক যে মানে কি বাপকে মানে না ছেলে তাহলে ছেলের কথা মানবে না বাপের কথা মানবে সেটা মানে কি বিশ্লেষণ তারা করবে তো আমরা মানে কি এবার আপনাদের সম্মুখে আলোচনা করব যে আল্লাহ ব্যতীত মানে কি কোন মানে কি অন্যের মানে কি অন্যের মানে কি কাছে সাহায্য চাওয়া এটা জায়েজ কি না সেই সম্পর্কে আমরা দেখব তো এখানে তাহকিকুল মাসাই পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে লিখেছেন ইমাম তাবারানি উদ্বাহ হইতে বর্ণনা করেছেন শর্মা মর্ম যদি তোমাদের কারো কোনো বস্তু হারিয়ে যায় কারো সাহায্য চাহিবার প্রয়োজন হয় অর্থাৎ এমন স্থান হয় যেখানে তোমরা সাহায্যকারী কেউ না থাকে এমন অবস্থা এই এইরূপভাবে সম্বন্ধ করে ডাকো হে খোদার বান্দা আমাকে সাহায্য করো এইবার তিনবার বলো কেননা খোদা পাকের কতকগুলো বান্দা এমন আছেন যে লোকেরা তাদেরকে দেখতে পায় না অথচ তার লোকের সাহায্য করে থাকে আলহামদুলিল্লাহ তো তারা কারা তারা আল্লাহ মাহবুব বান্দা তারা আল্লাহর অলি বান্দারা এ হাদিসে অনুসারী মোল্লা আলী কারি হিরুজুস সামিনের ব্যাখ্যায় লিখেছেন সারমা মর্ম যখন কোনো জীবজন্তু হারিয়ে যাবে তখন সে যেন বলে হে আল্লাহর বান্দা উচ্চ শব্দে সম্বোধন করে বলবে যে আমার হারানো জন্তু তোমার মানে কি তোমরা ধরে রাখো ইয়া তাহারা হারানোর জন্তু গাইবি বান্ধবনে ধরে রাখবেন কেউ কেউ মানে কূট প্রশ্ন করে যে গাইবি ব্যক্তি খোদার তরফ হতে নিয়োজিত আছে এই ব্যাপারে নিকটের সাহায্য চাওয়া যায় যাবে কিন্তু ইহাতে খোদা ব্যতীত অন্য নিকটের সাহায্য চাওয়া হাদিস হতে সাব্যস্ত হলো কি না তো এখানে মাওলানা মাহমুদুল হাসান সাহেব সং পীর উস্তাদ মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি দৌবন্দীদের আকাবি রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তিনি লিখেছেন যে মার্সিয়াতে মার্সিয়া নামক একটা কিতাবে সাত পৃষ্ঠার মধ্যে লিখেছেন যেখানে মৌলানা গাঙ্গুই সাহেবকে কেবলায় হাজাদ বলা হয়েছে যে ফতোয়ের রশিদিয়া প্রথম খণ্ড উনতর নিরানব্বই পৃষ্ঠায় লিখেছেন সারমর্ম যে অন্যের নিকটে সাহায্য চায় বা তিনটি প্রকার অর্থ হয় প্রথম খোদা পাকের নিকটে এইরূপভাবে দোয়া চাই যে অমক অলি বা ওসিলা আমার কার্য করিয়ে দিন ইহাতে সকল আলেম একমত যায় যাবে দ্বিতীয় কবরের নিকটে হোক বা অন্য স্থানে হোক ইহা কারো দ্বিমত নাই দ্বিতীয় কবরবাসীকে বলে তুমি আমার কার্য করিয়ে দাও এ সেরেক হবে কিন্তু ইহা কবরের নিকটে বলে দূর হয়ে বলে উভাই শেরেখ কিন্তু তৃতীয় কবরের নিকট যায় যদি বলে হে অলি আপনি আমার জন্য দোয়া করুন খোদা পাক আমার কার্যটি সিদ্ধ করে দেন এতে আলেমদের মধ্যে মতভেদ আছে কিন্তু যে আলেম বলে মৃত ব্যক্তি জীবিত দেখ শুনতে পায় তা ওহাকে জায়জ বলে আর যারা বলে মৃত শুনতে পায় না ওহার নিকটে নিষেধ করেন কিন্তু প্রকাশ থাকে যে কোনো নির্বোধ এমন নাই যে অলিদেরকে খোদা ভাবিয়া তার নিকটে কোনো কিছু চায় তাহলে কোনো মানুষ কি মানে লিখে খোদা বলে কি চায় কোনো দিনই চাই না খোদা বলে কেউই চায় না তা হাকিকি প্রকৃতি অর্থে আল্লাহ ব্যতীত অন্যের সাহায্য মদত চাষ সেরে কিন্তু মাজাজি অপ্রকৃত অর্থে জায়েজ যেমন মাদ্রাসা গরিবকে সাহায্য করা মকদ্দমায় সাহায্য করা কাউকে বিপদ হইতে উদ্ধার করা মৌলানা মাহমুদুল হাসান সাহেব লিখেছেন তফসিরে মধ্যে লিখেছেন যে কি সারমর্ম যে হ্যাঁ যদি কোনো মকবুল বান্দা অলিকে খোদা রহমতের মধ্যস্থানে মনে করে তাহার ব্যক্তিগত ক্ষমতা কিছু নাই এইরূপ ধারণা করে প্রকাশ্যে তাহার সাহায্য চাই যায় যাবে কেউ যে প্রকৃত খোদা তালানি নিকটের সাহায্য চা চাওয়াই হলো মোট কথা হলো যে মাজাজি অপ্রকৃত অর্থ খোদা ব্যতীত অন্য সাহায্য চাইতে পারে এটা শেখ হয় না অপ্রকৃত অর্থে আমরা বহু কিছু বলে থাকি মসজিদকে খোদায় ঘর বলা কাবা শরীফকে বাইতুল্লাহ বলা তাহলে মৌসুমে ভালো ফসল দিয়েছে ডাক্তার ব্যায়াম ভালো করে দিয়েছে বলা পিতাকে জন্মদাতা বলা মানে কাউকে মানে কারক বলা তাহলে এখানে মৌলানা মৌল্বী করিম বকশিসকারী রহিম দয়ালু মালিক মুরব্বী পালক মানে ধনী বলা কারণ এই খোদার নামে গণি মানে অমুক মানে লোক অমুক লোককে খাইয়েছে অমুক লোকটি দানশীল তুমি না থাকলে আমি বাঁচতাম না তুমি মানে আমার পিঠে মানে কি পর থাকলে কে কী করতে পারে এই যে কথা এইগুলি মানে কি যে বলা হয়েছে তাহলে এখানে এ সংক্ষিপ্ত ফসলা মাজাজি অপ্রকৃত অর্থে ইজাফতে শরীফ সম্মান সূচক স্বরূপ তাই হিসাবে বলা করা নিঃসন্দেহ জায়েজ তাহলে এই কথাগুলো বলে নিঃসন্দেহ জায়েজ তাহলে এখানে আমরা দেখলাম আকাবিরে ওলামায় দেবন্দিরে কিতাব থেকে যে আল্লাহ ব্যতীত অন্যের নিকটে সাহায্য চাওয়া মানে এটা কিন্তু জায়েজ আছে তাহলে আমরা এই কিতাবের মধ্যে পেলাম কিন্তু হাদিস থেকে প্রমাণিত হলো তাহলে এখানে বোঝা গেল যে হাদিস থেকে যেখানে তোমরা সাহায্য কেউ না তাকে এমন অবস্থায় সম্বোধন করে ডাকে যে হে খোদাই বান্দা আমাকে সাহায্য করো তিনবার বললে কেননা খোদা পাক কতগুলো বান্দা এমন আছে যে লোকে তা দেখতে না পায় কিন্তু তার লোকে সাহায্য করে থাকেন তাহলে এখানে কি বললেন যে এখানে আমরা যেটা পেলাম যে মানে কি সাহায্য চাওয়া মানে কি এটাও মানে কি জায়েজ আছে কিন্তু যারা বলছে যে খোদা নিকটে জায়েজ নয় তারা মানে তাদের মানে কি গুরুদের কিতাবগুলো পড়লে তারা মানে উত্তর পেয়ে যাবে আশা রাখবো এটাই কিন্তু তাহকিকুল মাসাইল কিতাবে মেজলা হুজুর ফির রহমতুল্লাহ তিনি মানে প্রমাণিত দিয়েছে ওলা মা দৌবন্দির কিতাব অনুযায়ী মানে কি আলোচনা করেছেন যে না আল্লাহ ব্যতীত অন্য চাওয়া মানে কি জায়েজ আছে